মনোযোগের মূল রহস্য সম্পর্কে আমরা জেনেছি জেনেছি মনোযোগ কেন বিক্ষিপ্ত হয়। এবারে এমন কয়েকটি করণীয় এবং বর্জনীয় যা আপনার মনোযোগকে বাড়াতে সাহায্য করবে। এক, মোবাইল ফোন আপনার মনোযোগের সবচেয়ে বড় শত্রু। একটু পরপর ফোন, মেসেজ আর নোটিফিকেশন এসে এসে এ শুধু আপনাকে ডিস্ট্র্যাক্টই করে। তাই হয় মোবাইল বন্ধ রাখুন বা সাইলেন্ট মোডে রাখুন এবং অ্যাপগুলো থেকে নোটিফিকেশন অফ করে রাখুন। সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো যদি মোবাইলে না রেখে ডেস্কটপে রাখেন, ডিস্ট্র্যাকশন তাহলে অন্তত কিছুটা হলেও কম হবে। দুই, ইমেল চেকিং বা কমেন্ট অ্যান্সারিং বা কাউকে কল করা ইত্যাদি যে কাজগুলো আপনাকে প্রতিদিনই করতে হয়, তার জন্য দিনে এক বা একাধিক সময় বেঁধে দিতে পারেন। যেমন হতে পারে সকালে ঘুম থেকে উঠে একবার, আরেকবার বিকেলে এবং সবশেষে রাতে। দেখবেন এতে করে আপনার বাকি সময়ের কাজের কোয়ালিটি অনেক গুণ বেড়ে গেছে। কারণ সারাদিন ধরে ওই কাজগুলো করতে গিয়ে আপনি আসলে সারাদিনই আপনার মনোযোগের কোয়ালিটিকে নষ্ট করে ফেলেন। তিন, দৈহিক প্রক্রিয়া। এমনভাবে বসুন বা দাঁড়ান যাতে সহজে মনোযোগ দিতে পারেন। শরীরকে শিথিল করে দিন। অপ্রয়োজনীয় নড়াচড়ায় শক্তি অপচয় করবেন না। বিখ্যাত শিল্পী পাবলো পিকাসো এই কথাটা খুব সুন্দর করে বলেছেন, আমি যখন স্টুডিওতে কাজ করি তখন আমার দেহটাকে আমি দরজার বাইরে রেখে আসি। মুসলমানরা যেমন মসজিদে ঢোকার আগে দরজায় জুতো খুলে রেখে ভেতরে ঢোকে, আমিও তেমনি দেহটাকে রেখে শুধু মনটা নিয়ে স্টুডিওতে ঢুকি। শুধু পিকাসোর বেলাই নয়, আপনি যদি হীরক বা মণিরত্ন কাটার সময় মণিকারের প্রতি দৃষ্টি দেন, দেখবেন তার কোনো অপ্রয়োজনীয় দৈহিক তৎপরতা নেই। একজন বিজ্ঞানী যখন গবেষণা বা চিন্তায় মগ্ন বা একজন অর্কেস্ট্রা পরিচালক যখন সঙ্গীত পরিচালনায় নিমগ্ন, তখন তার কোনো অপ্রয়োজনীয় নড়াচড়া থাকে না। কিন্তু একজন সাধারণ মানুষকে দেখুন, পড়তে বা কাজ করতে বসেই সে হয়তো পা নাচাচ্ছে, নড়ে চড়ে বসছে, গা চুলকাচ্ছে বা নখ কামড়াচ্ছে অথবা হাত দিয়ে কিছু নড়াচড়া করছে। মনোযোগ তার একেবারেই বিক্ষিপ্ত। মনোযোগের ক্ষেত্রে সাধারণ মানুষ ও প্রতিভাবানদের পার্থক্য এখানেই। আপনি মনোযোগী হতে চাচ্ছেন, প্রতিভাবানদের মতো সফল হতে চাচ্ছেন, কাজেই আপনাকে তাই করতে হবে যা প্রতিভাবানরা করেছেন। যখন আপনার মনোযোগ দেওয়া প্রয়োজন তখন এমনভাবে বসুন যাতে মনোযোগ নিবিষ্ট করা সহজ হয়। পেশিগুলোকে শিথিল করে দিন, সোজা হয়ে আরামে বসুন, অপ্রয়োজনীয় নড়াচড়া বন্ধ করুন। চেয়ারে বসলে এমনভাবে বসুন যাতে পা মেঝেতে লেগে থাকে। সামনের দিকে একটু ঝুঁকে বসুন এবং যাতে মনোযোগ দিতে চান তা সামনে রাখুন। কয়েক মিনিট এভাবে বসুন, তাহলেই আপনি মনোযোগ নিবদ্ধ করতে পারবেন। চার, পরিবেশ। মনোযোগের ক্ষেত্রে পরিবেশের ভূমিকাও কিছুটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে ছাত্রছাত্রীরা এই বিষয়গুলো খেয়াল রাখতে পারেন।
পড়ার টেবিলটাকে রাখুন দেয়াল মুখ করে। শোপিস ইত্যাদি সব রকম জিনিস যা মনোযোগ বিক্ষিপ্ত করতে পারে সেগুলোকে চোখের সামনে থেকে সরিয়ে রাখুন। চেষ্টা করুন একই জায়গায় সবসময় পড়ার জন্যে। আর পড়ার টেবিলটাকে অন্য আর কোনো কাজে ব্যবহার করবেন না। একইভাবে বিছানায় শুয়ে বা বসে পড়ার অভ্যাস করবেন না। টিভির সামনে বসবেন না। একেবারে শব্দহীন পরিবেশ যদি অস্বস্তিকর হয় তাহলে দ্রুত লয়ের কোনো মিউজিক খুব কম ভলিউমে দিয়ে রাখতে পারেন, তবে সেটাও ডিস্টার্বিং মনে হলে বন্ধ করে দিন। পড়ার কাজে যে জিনিসগুলো লাগবে তার সবগুলোই নিয়ে বসুন, যাতে বারবার উঠতে গিয়ে মনোযোগ বিক্ষিপ্ত করতে না হয়। বন্ধু, রুমমেট বা বাসার কেউ আপনার মনোযোগে বিঘ্ন সৃষ্টি করছে কিনা খেয়াল করুন। তাকে এড়াবার জন্যে কৌশল অবলম্বন করুন। পড়ার জন্যে library, seminar room, reading hall ইত্যাদি যেখানে আরও অনেকেই পড়ছে এবং পুরো পরিবেশটাই পড়ার জন্য অনুকূল, সেগুলোকে বেছে নিতে পারেন। আপনি মনোযোগী হতে পারবেন। পাঁচ, আবেগ প্রক্রিয়া। মনোযোগের গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে আগ্রহ। গল্পের বই বা পছন্দের মুভিতে মনোযোগ দেওয়ার জন্যে মনকে শক্তি প্রয়োগে বাধ্য করতে হয় না। আপনি যা কিছু গুরুত্বপূর্ণ মনে করেন তার প্রতি মনোযোগ দিতেও আপনাকে বলে দিতে হয় না। তাই যে কোনো ব্যাপারে মনোযোগ বাড়াতে হলে কাজের মজার দিকগুলো খুঁজে বের করুন এবং একে আপনার অন্যান্য আগ্রহ বা হবির সাথে যুক্ত করুন। মনোযোগ বাড়ানোর এটাই সহজ উপায়। আগ্রহ আবার নির্ভর করে দৃষ্টিভঙ্গি ও অনুসন্ধিৎসার উপর। কল্পনা করুন নুড়ি বিছানো পথ দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন। অনুসন্ধিৎসা নিয়ে নুড়ির দিকে তাকান। ছোট, বড়, মসৃণ, খসখসে, চ্যাপ্টা, গোলাকার, ডিম্বাকৃতি, কত ধরনের নুড়ি রয়েছে। হয়তো তুলে নিয়ে একটা ছোট্ট নুড়ির মধ্যেই আপনি আবিষ্কার করে ফেলতে পারেন বিশাল বৈচিত্র্য। দৈনন্দিন সাধারণ কাজও দৃষ্টিভঙ্গি পাল্টানোর ফলে আকর্ষণীয় হয়ে উঠতে পারে। যেমন প্রতিদিনের নোংরা থালা বাসন পরিষ্কার করা। আপনি যদি মনে করেন প্রতিদিন নোংরা ঘাঁটছেন, তাহলে এ কাজে আপনার বিরক্তি ছাড়া কিছুই আসবে না। আর যদি মনে করেন আপনার স্পর্শে একটা নোংরা জিনিস কত সাফসুতরা ও আকর্ষণীয় হয়ে উঠছে, তাহলে কাজে আগ্রহী হয়ে উঠবেন। অফিস বা ব্যবসার কাজেও একইভাবে আপনার আগ্রহ বাড়াতে পারেন। প্রথমত কাজের আকর্ষণীয় দিকগুলো খুঁজে বের করুন, মনকে উৎসাহিত করুন, এর মধ্যে নতুন বা অসাধারণ কি আছে দেখুন। জানা বিষয়ের সাথে অজানা বিষয়ের বিচার বিশ্লেষণ করুন, পার্থক্য বের করুন। মনকে যখনই একটা বিষয়ের সাথে অপর বিষয় সংযোগ করতে দেবেন, তখনই আপনি অনুসন্ধিৎসু হয়ে উঠবেন। প্রথমে যা বিরক্তিকর মনে হয়েছিল তাই তখন আকর্ষণীয় হয়ে উঠতে পারে। ছয়, মানসিক প্রক্রিয়া। সহজ মনোযোগের জন্যে বিশেষ মানসিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। সুস্পষ্টভাবে আপনার কাজকে চিহ্নিত করুন, লক্ষ্য সুনির্দিষ্ট করুন, মানসিক ছন্দ সৃষ্টি করুন, যাতে আপনার কাজে একটা গতি সৃষ্টি হয়।
দিনের কাজ শুরু করার আগে একটু থামুন। আপনার চিন্তাধারাকে সহজ খাতে প্রবাহিত হতে দিন। মানসিকভাবে সজাগ হয়ে উঠুন। নিজের দিনের কর্মসূচির দিকে তাকান। তালিকায় কোন কোন কাজ বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে চিহ্নিত করুন। যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ হয় তবে তাতে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো কিছু তেমন গুরুত্বপূর্ণ না হয় তাহলে গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে তারপর এতে হাত দিতে পারেন, আর তুচ্ছ কাজগুলো করবেন সবার শেষে। কাজের অগ্রাধিকার নির্ধারিত হবার পর সুস্পষ্ট লক্ষ্যমাত্রা ঠিক করুন। নির্দিষ্ট কাজ থেকে কী ফলাফল অর্জন করতে চান তা পুরোপুরি প্ল্যান করে ফেলুন। নির্ধারিত লক্ষ্যের একটা মানসিক ইমেজ তৈরি করুন। সেই ইমেজকে সামনে রেখে ধাপে ধাপে কাজটি সুসম্পন্ন করুন। বড় কাজকে ভেঙে ছোট ছোট খণ্ডে রূপান্তরিত করুন। ছোট ছোট খণ্ড কাজে আপনার মনোযোগ বিক্ষিপ্ত হবে কম। মনের এনার্জির অপচয় না হওয়ায় কত দক্ষতার সাথে যে আপনি কাজটি সম্পন্ন করলেন তা ভেবে নিজেও অবাক হবেন। সাত, ব্যক্তিগত কর্মছন্দ। মনোযোগের একটা গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে আপনার ব্যক্তিগত কর্মছন্দ। খেয়াল করে দেখুন না, সকালে, বিকেলে বা রাতে কখন আপনার মন সবচেয়ে বেশি সজাগ ও সৃজনশীল অবস্থায় থাকে, কখন আপনি কাজে সবচেয়ে বেশি স্বতঃস্ফূর্ততা অনুভব করেন, কাজের পরিকল্পনা করতে কখন আপনি বেশি আনন্দ পান। আপনার ব্যক্তিগত দেহছন্দ অনুসারে আপনার কাজের জন্য সময় নির্দিষ্ট করুন। কাজে মনোযোগ দেওয়া তাতে সহজ হবে, কাজের সৃষ্টি হবে একটা সুন্দর গতি। আট, জটিল বিষয় পড়তে নিলেই মন সারা জাহানে ঘুরে বেড়াতে শুরু করে। কতবার মন বিক্ষিপ্ত হচ্ছে তা নিরূপণের জন্য নতুন একটা পদ্ধতি অবলম্বন করুন। যখনই আপনার মনে হলো মন বই থেকে বিক্ষিপ্ত হয়ে গেছে, তখনই নির্দিষ্ট স্থানে বইয়ের মার্জিনে একটা টিক চিহ্ন দিন। যেখান থেকে মানসিক বিক্ষিপ্ততা এসেছিল সেখান থেকে আবার পড়া শুরু করুন। পুরো পৃষ্ঠা পড়া হলে যা এই মুহূর্তে পড়লেন তা মনে মনে পর্যালোচনা করুন। যদি বইয়ের মূল কথাগুলো মনে না পড়ে তাহলে আবার পৃষ্ঠার শুরুতে চলে আসুন এবং পুনরায় পড়ুন। আপনি যদি এই পদ্ধতিতে পড়া অব্যাহত রাখেন তবে দেখবেন আপনার বোঝার ক্ষমতা বেড়ে গেছে এবং টিক চিহ্নের পরিমাণ কমে গেছে। নয়, খাবার। মনোযোগের সাথে খাবারেরও একটা যোগ আছে। নিউরোসায়েন্টিস্টদের গবেষণায় দেখা গেছে, সকালে যারা সময় মতো পুষ্টিকর নাস্তা দিয়ে দিন শুরু করেন তাদের মনোযোগের ক্ষমতা সেসব মানুষদের চেয়ে বেশি যারা নাস্তার ব্যাপারে উদাসীন। দশ, কোয়ান্টাম ইয়োগা। ইয়োগার কিছু আসন এবং প্রাণায়াম মনোযোগ বাড়াতে সাহায্য করে। এর মধ্যে একটি হল পশ্চিমোত্তানাসন।
ব্যায়ামগুলো দেখার জন্যে কোয়ান্টাম ব্যায়াম ও সৌন্দর্য চর্চা বইটি দেখুন। আপনার মনোযোগের প্রতি মনোযোগী হন। মনোযোগ আপনার মনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। মাঝে মাঝেই অনুশীলনের মাধ্যমে মনোযোগকে আরও শক্তিশালী ও স্থিতিশীল হতে উৎসাহিত করুন।